দেখতে দেখতে শীত তো চলে গেল গাইস, কিন্তু পিঠা খাওয়ার হলো না। তোমরা ইতিমধ্যে জানো যে গ্যাসের দাম আকাশ ছোঁয়া, তার জন্য গ্যাসে রান্না করা সম্ভব না। তার জন্য আমি নিয়ে আসলাম এই মাল্টি কুকারটা। আর এই মাল্টি কুকারটার অনেক সুবিধা আছে। এখানে তুমি পিঠা পুলি থেকে শুরু করে ভাত, মাছ, মাংস, ডাল, রুটি, বিরিয়ানি, তেহেরি, তোমার যা মন চায় তাই তুমি রান্না করে খেতে পারবা। এমন আর এটা এটা ব্যবহার করা অনেক সহজ। আর বিদ্যুৎ বিল তো মানে উঠেই না বললেই চলে। একদম অল্প খরচে তুমি সারা মাসের রান্নাটা এই মাল্টি কুকারে করতে পারবা। আর এটার অনেক সুবিধা রয়েছে, গ্যাসের মতো তুমি এটাকে বাড়িয়ে কমিয়ে তোমার যেভাবে মন চাই তুমি ওভাবেই রান্নাটা করতে পারবে তোমার সুবিধা মতো। আমিও ঠিক যেমন ভাবা তেমন কাজ। কিছু মানে আমার ঘরে চাল ছিল না, চালের গুঁড়াটা ছিল না, তাই আমি ভাবলাম আজকে একটু পিঠা ট্রাই করা হোক, দেখি কেমন হয়। যেমন ভাবা তেমনি কাজ, আমি এখানে পিঠা বানানো শুরু করে দিলাম। তোমরা দেখতেছি এখানে আমি সুন্দরভাবে এই কুকারটাকে কুকারটাতে মানে আটাটা কাই করে নিয়েছি। নেওয়ার পর এখন আমি পিঠাগুলো বানিয়ে নিতেছি এক এক করে। পিঠাটা বানিয়ে নেওয়ার পর এখানে এখন আমি ভাজবো। আরেকটা সুবিধা তোমাদেরকে বলে দিই, এখানে তুমি যে কোনো কিছু রান্না করো না কেন তেলটা তোমার একদম অল্প লাগবে, মানে তেলটা লাগবেই না বললেই চলে। আর এর মানে এখানে যেটাই রান্না করে খাও না কেন স্বাদ কিন্তু অতুলনীয়, অনেক মজা লাগে।